আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আমি আজকে আপনাদের মধ্যে কোনো রেসিপির ভিডিও শেয়ার করব না, তবে আমি যেহেতু রেসিপি রিলেটেড ভিডিও বানাই আর আজকে যেটা কিনেছি সেটা রান্নার কাজে ব্যবহার করার জন্য, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আর সেই সাথে আমার মনের কিছু কথাও শেয়ার করি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে গিয়েছিলাম সিঙ্গার শোরুমে আমার খুবই দরকারি একটা জিনিস কেনার জন্য। যদিও এটা আমাকে আমার হাজব্যান্ড কিনে দেয়নি, কিনে দিয়েছেন বাবা, মানে আমার শ্বশুরমশাই। আমার মেয়ে হচ্ছে দাদা অন্তপ্রাণ, তেমনি দাদাও নাতির জন্য অনেক পাগল। আমার মেয়ে তার দাদার কাছে যখন যাই চাই তাই কিনে দেয়। অনেক সময় আমরা সবাই অনেক রাগ করি, কেন যা চাই তাই কিনে এনে দেয় বলে। আমার মেয়ে প্রায় সময় তার দাদার কাছে বায়না করে রেস্টুরেন্টে যাওয়ার জন্য, আর আমাদের এখানে তেমন কোনো ভালো রেস্টুরেন্টও নেই, তাই আমাকেই বাধ্য হয়ে বাসায় বানিয়ে দিতে হয়। 2 দিন আগেও আমার মেয়ে তার দাদার কাছে বায়না করেছিল রেস্টুরেন্টে যাওয়ার জন্য, অনেক কান্নাকাটিও করছিল। আর বাবা যেহেতু তাই অসুস্থ, তাই এতটা জার্নিও করতে পারে না। তখন আমি বাবার কাছে বলেছিলাম একটা ওভেন কেনার জন্য। বিশ্বাস করবেন কিনা জানি না, তবে আমি যখন বলেছি তখন উনি শুধু জানতে চেয়েছে কত টাকা লাগবে, আর কিচ্ছু বলেনি। শুধু বারবার বলছিল তখনই যেন কিনে নিয়ে আসি। উনি সবসময় আমাকে বৌমা না, নিজের মেয়ের মতো দেখে। এমন কখনো হয়নি যে আমি চেয়েছি আর উনি দেয়নি। শুধু যে আমার শ্বশুর এমন তা কিন্তু নয়, আমার মামনি মানে আমার শাশুড়ি মাও কিন্তু এমন, তিনিও আমাকে অনেক ভালোবাসে। আমি আমার হাজব্যান্ডের কাছেও এতটা আবদার করি না যতটা আবদার আমার শ্বশুর শাশুড়ির কাছে করি। আমি যা চাই ওনারা আমাকে তাই সবসময় দেয়, কখনো না করে না। আমিও কিন্তু ওনাদেরকে অনেক ভালোবাসি। আমার বিয়ে হয়েছে প্রায় 6 বছর হয়ে গিয়েছে। যেদিন বিয়ে হয়েছিল আমার বাবা মাকে ছেড়ে বাড়িতে এসেছিলাম, সেদিন থেকেই শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মা মেনে নিয়েছিলাম। সেদিন থেকে আজ পর্যন্ত ওনাদের প্রতি ভালোবাসা কখনো কমেনি, বরং বেড়েছে। আর এই 6 বছরের মধ্যে বাবা মামুনি অনেকবার অসুস্থ হয়েছে। যতবার অসুস্থ হয়েছে ততবারই মনে হয়েছে যেভাবেই হোক ওনাদেরকে সুস্থ করে তুলতে হবে। তখন কখনো নিজের কথাও ভাবিনি, কেননা ওনাদেরকে ছাড়া থাকার কথা একবার চিন্তাও করতে পারি না। প্রায় 4 মাস আগে বাবা একটা বড় অ্যাক্সিডেন্ট করেছিল, তখন বাবা অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। আমি আপনাদের বোঝাতে পারবো না, তখন প্রতিদিনই মনে হতো বাবা যদি সুস্থ না হয়, বাবার যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে। ওই দিনগুলোর কথা মনে হলে আসলে আমি অনেক ইমোশনাল হয়ে যাই। আমি একটু আবেগী তো তাই। এখন প্রায় 3 মাস যাবত আমার শ্বশুর শাশুড়ি আমার শ্বশুরের অসুস্থতার জন্য একটু দূরে আছে বাসা থেকে। ওনাদেরকে ছাড়া পুরো বাসাটাই খালি খালি লাগে। একটা কিছু খেলে ওনাদের কথা মনে হয়। আমি জানি না আপনাদের কারো শাশুড়ির সাথে আপনাদের কখনো ঝামেলা হয় কি না, তবে আমার কিন্তু আমার শাশুড়ির সাথে অনেক ঝগড়া হয়। তবে সেটা অন্য কোনো কিছুর জন্য না, শুধুমাত্র আমাদের থেকে এক সপ্তাহের বেশি দূরে থাকার জন্য। এখন তো তা মানিয়ে নিয়েছি, বিয়ের পর তো 2 দিনও থাকতে পারতাম না ওনাকে ছাড়া।
আমি প্রায়ই মামনিকে বলি, আমার বাবা মার প্রতি আমার যতটা অধিকার তার চেয়েও বেশি অধিকার কিন্তু আপনাদের উপর, কেননা আপনাদের সাথেই সবসময় থাকি আমি, জীবনের বাকি সময়টাও আপনাদের সাথেই থাকবো। মামনি শুধু আমার কথাগুলো শুনে হাসে। আমি জানি না আমি কী সব আবল তাবল বলছি, আমি এটাও জানি না আপনারা আমার কথাগুলো কীভাবে নিচ্ছেন, আর আমার আত্মীয় স্বজনরাই বা ভিডিওটা দেখার পরে কি বলবে। তবে আমার মনে যা আসছে আমি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন হয়তো আপনারা অনেকেই বলতে পারেন, সামান্য কয় টাকার ওভেন কিনে দিয়েছে বলে এত কথা বলছি। না, বিষয়টা কিন্তু টাকার না, বিষয়টা হচ্ছে ভালোবাসার আর স্নেহের। কতটা ভালোবাসলে আর কতটা স্নেহ করলে আবদার করার সাথে সাথেই তা কিনে দেয়। আমি জানি বাবার কাছে না যেয়ে যদি মামুনির কাছেও আবদার করতাম উনিও কিনে দিতেন, কেননা উনিও আমাকে অনেক ভালোবাসে। অনেক কথা বলে ফেলেছি আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, হয়তো আমার কথাগুলো শুনে আপনাদের অনেক খারাপ লাগছে। ভিডিওটি আর লম্বা করতে চাই না। ভিডিও শেষ করার আগে শুধু একটা কথাই বলতে চাই, বাবা মামনি, আমি আর আমার বাচ্চারা আপনাদেরকে অনেক মিস করি, অনেক ভালোবাসি। আপনাদেরকে ছাড়া পুরো বাসাটাই খালি খালি লাগে। আল্লাহর কাছে দোয়া করি খুব তাড়াতাড়ি যেন বাবা সুস্থ হয়ে যায়, আর বাবার যত সব সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যায়, আর আপনারা আমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসেন। আর একটা কথা, আপনারা হয়তো আমার কথাগুলো শুনে ভাবছেন বাবা শুধু আমাকে ভালোই বাসেন আর স্নেহই করেন, তা কিন্তু না। আমি কোনো ভুল করলে বাবা কিন্তু আমাকে অনেক শাসনও করেন। তবে ওই যে একটা কথা আছে না, যে দেখবেন যে বেশি আদর করবে সে একটু রেগে কথা বললে অনেক কষ্ট হয়। ছোটোবেলা থেকে আমার আব্বু কিছু বললে আমার অনেক কষ্ট হতো, তেমনি বাবাও যদি আমার উপর রাগ করে কোনো কিছু বলে তাহলে আমার অনেক বেশি কষ্ট হয়। হয়তো নিজের বাবার মতো মনে করি বলে উনি আমাকে শাসন করলেও কিন্তু আমি ওনার ওপর বেশিক্ষণ রেগে থাকতে পারি না। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই অনেক ভালো মনের মানুষ, দুজনেই আমাদেরকে অনেক ভালোবাসে। জানি না আপনারা এই ভিডিওটা কীভাবে নেবেন, কীভাবে দেখবেন। কেন জানি আজকে ভীষণ ইচ্ছে হলো কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করি, তাই শেয়ার করে ফেললাম। আবারও বলছি, আমার কথাগুলোতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ছোটো বোন মনে করে প্লিজ ক্ষমা করে দেবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করে। দোয়া করবেন বাবা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমরা যেন এভাবেই মিলেমিশে সারা জীবন একসাথে কাটাতে পারি। আল্লাহ হাফেজ।